কলম্বিয়াকে হারিয়ে দুর্দান্তভাবে বছর শুরু করেছে ব্রাজিল। ভিনির পায়ের জাদুতে দুর্দান্ত জয়ে তেরো ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে দুয়ে উঠেছে সেলেসাওরা। আগামী ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ডরিভালের শিষ্যরা। আলবিসেলেস্তেদের হারাতে পরিকল্পনা ঢেলে সাজিয়েছে ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে বড় জয় পেতে চায় সেলেসাওরা। ভিনিকে প্রশংসায় ভাসালেন হেড কোচ দরিভাল জুনিয়র। ভিনিকে ব্রাজিলের দ্বিতীয় নেইমার হিসাবে আখ্যা দিয়েছেন এই কোচ। দরিভাল বললেন, নেইমার নেই তো কী হয়েছে, আমাদের তো রয়েছে ভিনি। ভিনিকে নিয়ে আশাবাদী ছিলাম, সে মাঠে কিছু একটা করবে। কলম্বিয়ার বিপক্ষে শেষ মুহূর্তে সেটাই করে দেখিয়েছে সে। আমি খুবই রোমাঞ্চিত, প্রচুর হতাশায় ছিলাম। ভিনির গোলে উপভোগ করলাম ম্যাচ জয়ের। আর্জেন্টিনার বিপক্ষেও জয় পেতে চাই। আমাদের পরিকল্পনা অনুযায়ী আর্জেন্টিনাকেও বধ করব আমরা এবং আমরাই জিতব আর্জেন্টিনার বিপক্ষে।